আসসালামু আলাইকুম, Tasmin er Rannaghor সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নদীর চেলা মাছ দিয়ে একটি মজার রান্না। রেসিপিটি খুব সহজে এবং অল্প সময়ে করা যায়, খেতেও সুস্বাদু হয়। তাহলে চলুন দেখি কিভাবে রান্না করি। নদীর টাটকা চেলা মাছের চচ্চড়ি রান্না করার জন্য এখানে আমি এক বাটি চেলা মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের নাম কি আমি সঠিকভাবে বলতে পারছি না। নিয়েছি একটা বড় টমেটো, স্লাইস করে কেটে নিয়েছি। পরিমাণ মতো ধনিয়া পাতা নিয়েছি, 5-6টা কাঁচামরিচ ফালি, 1 কাপ পেঁয়াজ কুচি, আর লাগবে সরিষার তেল। চেলা মাছের চচ্চড়ি করার জন্য একটা পাতিল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়া, কাঁচামরিচ ফালি। প্রথমে এই উপকরণগুলো হাতে ভালোভাবে মেখে নিচ্ছি। এই সময়ে 1 চা চামচ রসুন বাটা দেওয়ার দরকার ছিল, আমার মনে নেই, আমি পরে দিয়েছি। আপনারা এই সময় দিয়ে নেবেন। মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। রান্নাটা আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। এবার নরম হাতে মাছগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাছগুলো মেখে নেওয়া যাবে রান্নাটা খেতে তত সুস্বাদু হয়। ভালোভাবে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাত দিয়ে পানি। পানি এমনভাবে দিব যেন মাছগুলো ডুবে থাকে, পানি আর মাছ সমান সমান থাকে। এভাবে আপনারা যে কোনো ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। আমার এখানে মোট পানি লেগেছে 1 কাপ। চেলা মাছের চচ্চড়ি রান্না করার জন্য রেডি। এবার চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়েছি, এবার ডেকে দিলাম। চুলাটা অন করে দিয়েছি, মাঝারি আছে, 7-8 মিনিট রান্না করব। মাঝখানে একবার ঢাকনা উঠিয়ে হালকা নেড়ে দিচ্ছি। বেশি নেড়ে দেওয়ার দরকার নেই, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এ পর্যায়ে লবণটা দেখে নিয়েছি, লবণ ঠিক আছে। উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আরও কিছুক্ষণ রান্না করব। রান্নাটা হয়ে গেছে। এরকম মাখা মাখা রাখবো, এর থেকে বেশি শুকাবো না। এবার নামিয়ে পরিবেশন করে নেব। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে দিবেন। এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তীতে নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। আল্লাহ হাফেজ।